যে এই বাচ্চাদের উপযোগী করে সিরিয়াস লোকরা বসে, একাডেমিকরা বসে বিকল্প ক্লাসের কারিকুলাম তৈরি করা দরকার এবং সেগুলো বাচ্চাদেরকে ফ্রিলি বিতরণ করার জায়গা করতে হবে। পাড়ায় পাড়ায় ইনকলাব সেন্টারের মতো বইয়ের দোকান বানাইতে হবে, যেখানে মানুষজন যাবে, খাবে, গল্প করবে, বাচ্চারা খেলবে, নামাজ পড়বে, পড়বে না, সব মিলায়া। সব বাচ্চা তো নামাজ পড়বে না, ওর পড়ার দরকারও নাই, কিন্তু মসজিদে খেলবে। আমি টার্কিতে, মিডল ইস্টে বিভিন্ন জায়গায় দেখছি মসজিদের ভিতরে সাইকেল চালাইতেছে, মসজিদের ভিতরে কার্পেটের ভিতরে বন্ধুরা ওখানে জামাত চলতেছে, তারা এই মাথা ওই মাথা সাইকেল চালাইতেছে। দরকার, সমস্যা কি? তো ও ওকে তো ইতিহাসের সাথে কানেক্ট করা দরকার। এই ইতিহাসের সাথে কানেক্ট করার জন্য ইসলামপন্থী রাজনীতি করতে হবে না, কিছুই করতে হবে না, তাকে শুধু বাংলাদেশপন্থী হইতে হবে। শুধু বাংলাদেশপন্থী হইলেই তার মাটির লড়াই আছে। এবং এই মাটির লড়াইতে কি হিন্দুর আছে না? এই বৌদ্ধরা ছিল না এই মাটির লড়াইতে? সবাই ছিল। পাল বংশের ঐতিহাসিক কন্ট্রিবিউশন আছে এই দেশে, লেখা পড়া, শিক্ষা দীক্ষা। এবং যেই পাল বংশকে সেনরা এসে নাই করে দিয়েছে, টোটালি অ্যানিহিলেট করে দিয়েছে, এবং এই বৌদ্ধ সম্প্রদায়কে নাই করে দেওয়ার পরে তারা যেটা পারে নাই সেটা হচ্ছে মুসলমানদের আগমন ঠেকাইতে পারে নাই, যে কারণে এখানে একটা ইনসাফের সমাজ তৈরি হইতে পারছে। অতএব সেই পলিটিক্সটা সবার শত্রু। ওই পলিটিক্সটার ক্ষেত্রে নতুন বই দরকার, নতুন কারিকুলাম দরকার, নতুন আলোচনা আনা দরকার, বয়ানের রাজনীতিটা করতে পারে। এবং একটা মানুষ জিনিস মাথায় রাখতে হবে, এই আলোচনাতে কিন্তু একটা ফাঁদ আছে যে এই সকল বাম দিল্লিপন্থী লোকদের যে আপনাকে পাকিস্তানে ফ্রেম করে দেওয়া, পাকিস্তানপন্থী, আপনি স্বাধীনতা বিরোধী। এবং এইখানে আমাদের শব্দচয়ন এবং ভাষায় আমাদের খুব পরিষ্কার থাকতে হবে যে আমার মুক্তির লড়াইতে সাতচল্লিশও গুরুত্বপূর্ণ, একাত্তরও ইকুয়ালি গুরুত্বপূর্ণ, এবং এই দুইটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে আমি আমার এই চব্বিশকে আমি ওন করি। এই দেশে যারা বাংলাদেশপন্থী রাজনীতি করছে তারা পাকিস্তান হইতে চায় না, তারা পাকিস্তানি হইতে চায় না, তারা বাংলা জবানকে তারা বের করে দিতে চায় না, তারা বাংলা জবানে কথা বলবেন এই কথা তো বলছে না। বাংলা তো আমার জবান, বাংলাকে সংস্কৃতাইজ করছে কে? ঐতিহাসিকভাবে তো বাংলা ভাষায় ওই পশ্চিমের পশ্চিম বাংলার লোকরা লিখতো না তো, তারা তো সংস্কৃত ভাষায় লিখতো, তাদের আলাদা বাংলা আছে। এবং এই আমার বাংলার আর তার বাংলার ভিতরে মাইলের পর মাইল ফারাক আছে। এই মাটির বাংলা ওই মাটির বাংলার মতো না, এখনও পার্থক্য আছে। অতএব সেই লড়াইটা তুলে আনতে হবে একটা নিরপেক্ষ জায়গা থেকে, আমার মাটির লড়াই থেকে। এবং এই মাটির লড়াইতে আটশো বছরে আমার নিজের ইতিহাস আছে। ভাই যেটা বলছেন যে ওইটা তো আলাদা আলোচনা, যে ইসলামপন্থী রাজনীতির ক্রিটিক যদি কোনোদিন করতে আসি সেটা আলোচনা করব। আমি একটা রাজনৈতিক দল করি, অন্য রাজনৈতিক দল নিয়ে কথা বলাটা একটু অসুন্দর, বাট মোটা দাগে আমাদের।